আজ আমরা একটা অসাধারণ যাত্রায় বেরোচ্ছি আমাদের নিজেদের শরীরের ভেতরেই। বিষয় ও যে আমরা রোজ খাবার খাই, তারপর সেই খাবারের ঠিক কী হয় সেই গল্পটা নিয়েই কথা বলবো। শিরোনামটা হলো জীবনের জ্বালানি, পরিপাকতন্ত্রের মহাকাব্য। ভাবুন একবার, আমরা তো দিনের পর দিন খাবার মুখে দিচ্ছি, কিন্তু ভেতরে যে প্রায় ৯ মিটার লম্বা একটা পথ আছে, সেখানে যে একটা বিরাট কর্মকাণ্ড ঘটে যাচ্ছে সেটা আমরা টেরই পাই না। মনে হয় যেন একটা গোপন কারখানা চলছে। এটা নাকি একটা মহাকাব্য।
একদম ঠিক বলেছেন। এই আলোচনাটা আসলে আমাদের শরীর কিভাবে খাবার থেকে ওই শক্তি আর পুষ্টিটা জোগাড় করে তারই একটা গভীরে যাওয়া। এখানকার প্রতিটি অঙ্গ, প্রতিটি রাসায়নিক বিক্রিয়া, সবকিছুই দারুণভাবে সাজানো।
বাহ, বেশ, তাহলে আর দেরি কেন, চলুন ডুব দেওয়া যাক এই ভেতরের জগতে।
Brought to you by ScienceCoatBangla. বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
সেখানে দাঁতের গঠনকে একটা সুনিপুণ ইঞ্জিনিয়ারিং মার্ভেল বলা হয়েছে। ইন্টারেস্টিং।
দাঁত খাবারকে
প্রথমে যান্ত্রিকভাবে ভাঙে, ছোট ছোট টুকরো করে ফেলে। এটাই হলো বলতে পারেন পরিপাকের একেবারে প্রথম ধাপ, খাবারটাকে রেডি করা পরের ধাপের জন্য।
আর ঠিক ওই সময়ই লালা গ্রন্থিগুলো অ্যাক্টিভ হয়ে যায়।
একদম, সঙ্গে সঙ্গে লালা গ্রন্থি থেকে লালা বা সালাইভা বেরোতে শুরু করে। এর মধ্যে শুধু জল বা ওই শ্লেষ্মা জাতীয় জিনিস থাকে না, একটা খুব গুরুত্বপূর্ণ এনজাইম থাকে, টায়ালিন, মানে স্যালিভারি অ্যামাইলেজও বলে। এর কাজটাই হলো শ্বেতসার মানে কার্বোহাইড্রেট হজম শুরু করা। তার মানে কি দাঁড়ালো, রাসায়নিক হজম কিন্তু খাবার চোবানোর সময় মুখেই শুরু হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, এরপর খাবারটা গলার নিচে নামে, মনে হয় যেন নিজেই নিজেই নেমে যায়। কিন্তু আমরা দেখলাম এখানে নাকি প্যারিস্টালসিস বলে একটা অদ্ভুত পেশির নড়াচড়া কাজ করে। এটাকে একটা গোপন স্রোতের মতো বলা হয়েছে। ব্যাপারটা কি?
হ্যাঁ, এই পেরিস্টালসিসটা দারুণ একটা মেকানিজম। এটা আসলে আমাদের খাদ্যনালীর যে পেশি আছে তার একটা ছন্দবদ্ধ সংকোচন আর প্রসারণ, একটা ঢেউয়ের মতো খাবারটাকে নিচের দিকে ঠেলে নিয়ে যায়। আর সবচেয়ে মজার কথা কি জানেন, এটা কিন্তু গ্র্যাভিটির বিরুদ্ধেও কাজ করতে পারে। মানে কেউ যদি উল্টো হয়েও খাবার খায়, হ্যাঁ, তাহলেও খাবারটা কিন্তু গ্রাসনালী বেয়ে পাকস্থলীর দিকেই যাবে।
সত্যি?
এটা খাদ্যনালীর নিজস্ব ক্ষমতা, একটা ওয়েভের মতো খাবারটাকে ঠেলে নিয়ে যাওয়া।
মাধ্যাকর্ষণ ছাড়াই খাবার নিচে যাচ্ছে, এটা আসলেই অদ্ভুত। আচ্ছা, গ্রাসনালী পার হয়ে খাবার পৌঁছল পাকস্থলীতে। সেই যে ইংরেজি যে অক্ষরের মতো দেখতে থলিটা, এটাকে একটা শক্তিশালী রাসায়নিক দুর্গ বলা হয়েছে কেন?
এই উপমাটা কিন্তু একদম পারফেক্ট।
পাকস্থলীর ভেতরের দেয়ালে গ্যাস্ট্রিক গ্ল্যান্ড থাকে, সেখান থেকে বেরোয় গ্যাস্ট্রিক জুস, আর এর প্রধান উপাদান হল হাইড্রোক্লোরিক অ্যাসিড, মানে HCl। এই অ্যাসিডটা পাকস্থলীর ভেতরের পরিবেশটাকে অসম্ভব রকমের অম্লীয়, মানে অ্যাসিডিক করে তোলে। পিএইচ লেভেলটা ধরুন 1.5 থেকে 3.5-এর মধ্যে নেমে যায়।
1.5 pH, বাপরে, এটা তো সাংঘাতিক অ্যাসিডিক। আমার একটা প্রশ্ন আসছে মনে, এই অ্যাসিডে কি পাকস্থলীর নিজের দেওয়ালটাই নষ্ট হয়ে যায় না? আর এত পাওয়ারফুল অ্যাসিডের দরকারটা কি?
খুব জরুরি প্রশ্ন। দেখুন, পাকস্থলীর ভেতরের দেওয়ালে একটা মিউকাস বা শ্লেষ্মার বেশ পুরু আস্তরণ থাকে। এটাই দেওয়ালটাকে অ্যাসিডের হাত থেকে বাঁচায়, একটা প্রোটেক্টিভ লেয়ার বলতে পারেন। আর HCl এর কাজ মেনলি দুটো। প্রথমত, খাবারের সাথে যদি কোনো ক্ষতিকর জীবাণু, ধরুন ব্যাকটেরিয়া, ঢুকে পড়ে, সেগুলোকে মেরে ফেলা, একদম দুর্গের প্রহরীর মতো।
আচ্ছা।
আর দ্বিতীয়ত, এই অ্যাসিডিক পরিবেশটা পেপসিনোজেন বলে একটা ইনঅ্যাক্টিভ এনজাইমকে অ্যাক্টিভেট করে। অ্যাক্টিভ হয়ে সেটার নাম হয় পেপসিন।
ও, আর এই পেপসিনই তাহলে প্রোটিন হজমটা শুরু করে?
ঠিক ধরেছেন। পেপসিন কি করে? প্রোটিনের যে লম্বা জটিল চেনগুলো থাকে সেগুলোকে ভেঙে ছোট ছোট পেপটাইড চেনে কনভার্ট করে। তাই বলা যায় পাকস্থলী হল প্রোটিন হজমের স্টার্টিং পয়েন্ট আর জীবাণু মারার একটা চেম্বার।
বেশ, তাহলে পাকস্থলীতে জীবাণু মরল, প্রোটিন ভাঙা শুরু হলো, এর পরের স্টপ কোথায়? খাবারটা কোথায় যায়?
পাকস্থলীতে খাবারটা কয়েক ঘন্টা থাকে। থাকার পর সেটা একটা ঘন থকথকে অ্যাসিডিক মণ্ড বা পেস্টের মতো হয়ে যায়। এটাকে বলে কাইম। এই কাইম অল্প অল্প করে পাকস্থলীর নিচের দিকে দরজা দিয়ে বেরিয়ে ক্ষুদ্রান্ত্রের প্রথম অংশে ঢোকে, যেটার নাম ডিওডেনাম। এখানেই কিন্তু আসল হজমের খেলাটা শুরু হয়, মানে ফাইনাল রাউন্ড।
আর এখানেই তাহলে ওই যকৃৎ, অগ্নাশয়, এই সাহায্যকারী অঙ্গগুলো আসরে নামে?
একদম ঠিক। ডিওডেনামে কাইমটা আসার পরই এর সাথে দুটো খুব গুরুত্বপূর্ণ পাচক রস মেশে। একটা আসে যকৃৎ বা লিভার থেকে পিত্তরস বা বাইল, এটা পিত্তথলি বা গলব্ল্যাডারে স্টোর করা থাকে। আর অন্যটা আসে অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে প্যানক্রিয়াটিক জুস।
আচ্ছা, পিত্তরসের ব্যাপারটা বেশ মজার। এতে নাকি কোনো হজমের এনজাইমই নেই, তাহলে এটা হজমে হেল্প করে কিভাবে?
এটা একটা দারুণ পয়েন্ট। দেখুন, পিত্তরসে সরাসরি হজমের এনজাইম নেই ঠিকই, কিন্তু এর মধ্যে থাকা পিত্ত লবণ বা বাইল সল্ট ফ্যাট বা চর্বি হজমের জন্য খুব দরকারি। ফ্যাট মানে তো তেল বা ঘি জাতীয় জিনিস, সেগুলো তো সহজে জলে মেশে না।
পিত্ত লবণ কি করে? ফ্যাটের বড় বড় দানাগুলোকে সাবানের মতো ভেঙে একদম ছোট ছোট কণায় পরিণত করে। এই প্রসেসটাকে বলে ইমালসিফিকেশন।
এমালসিফিকেশন?
হ্যাঁ, ভাবুন, একটা বড় মাখনের টুকরোকে যদি পিটিয়ে গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হয় তাহলে কি হবে? ওর সারফেস এরিয়া অনেক বেড়ে যাবে, তাই না? এনজাইমগুলো কাজ করার জন্য অনেক বেশি জায়গা পাবে। পিত্তরস ফ্যাটের জন্য ঠিক এই কাজটাই করে, এনজাইমের কাজের ক্ষেত্রটা বাড়িয়ে দেয়।
বাহ, নিজে এনজাইম না হয়েও কি দারুণ জরুরি একটা কাজ করছে। আর অগ্ন্যাশয় রস, ওটাকে তো একটা পাওয়ার হাউস বলা হয়েছে।
সত্যিই তাই, কারণ অগ্নাশয়ের রসে খাবার হজমের জন্য প্রয়োজনীয় প্রায় সব রকম শক্তিশালী এনজাইমই থাকে। কার্বোহাইড্রেট ভাঙার জন্য অ্যামাইলেজ, প্রোটিন ভাঙার জন্য ট্রিপসিন, এটা পাকস্থলী থেকে আসা ওই পেপটাইডগুলোকে আরও ছোট করে, আর ফ্যাট ভাঙার জন্য লাইপেজ। শুধু তাই না, পাকস্থলী থেকে যে অ্যাসিডিক কাইমটা আসে সেটাকে নিউট্রালাইজ করার জন্য এতে বাইকার্বনেট আয়নও থাকে, কারণ ক্ষুদ্রান্ত্রের এনজাইমগুলো কিন্তু অ্যাসিডিক পরিবেশে ভালো কাজ করতে পারে না, ওদের একটু ক্ষারীয় পরিবেশ দরকার।
তার মানে পাকস্থলীর অ্যাসিডিক পরিবেশ আর ক্ষুদ্রান্ত্রের ক্ষারীয় পরিবেশ দুটোই দরকারি। আর এই পুরো ব্যাপারটা কি এমনি এমনি হয়, নাকি এর পিছনে কোনো কন্ট্রোল সিস্টেম আছে?
চমৎকার ধরেছেন। পুরো সিস্টেমটা অত্যন্ত সুন্দরভাবে হরমোন দিয়ে কন্ট্রোলড। যেমন ধরুন, ডিওডেনামে যেই অ্যাসিডিক কাইম এসে ঢুকে, সঙ্গে সঙ্গে ডিওডেনামের দেওয়াল থেকে সিক্রেটিন হরমোন বেরোয়। এটা রক্ত দিয়ে গিয়ে অগ্নাশয়কে বলে বাইকার্বনেট সমৃদ্ধ রস ছাড়তে। আবার কাইমে যদি ফ্যাট বা প্রোটিন থাকে তখন বেরোয় কোলিসিস্টোকাইনিন বা সিসিকে। এই সিসিকে গলব্লাডারকে সিগন্যাল দেয় পিত্তরস ছাড়ার জন্য, আর অগ্নাশয়কে বলে এনজাইম সমৃদ্ধ রস ছাড়তে। ভাবুন, কি অসাধারণ একটা অটোমেটিক ব্যবস্থা।
তাহলে সহজ কথায় বললে ক্ষুদ্রান্ত্রেই খাদ্যের ফাইনাল ব্রেকডাউনটা হচ্ছে, মানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সব তাদের সবচেয়ে সরল রূপে ভেঙে যাচ্ছে এখানেই।
একদম। ক্ষুদ্রান্ত্রের ওই প্রায় ৬-৭ মিটার লম্বা পথের মধ্যে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই সব এনজাইমের সাহায্যে খাবারের জটিল অণুগুলো ভেঙে একেবারে শোষণ করার মতো সরল আকারে চলে আসে। মানে শ্বেতসার ভেঙে গ্লুকোজ, ফ্রুক্টোজ এরকম সিম্পল সুগারে, প্রোটিন ভেঙে অ্যামাইনো অ্যাসিডে, আর ফ্যাট ভেঙে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারেলে। হজমের কাজটা বলতে গেলে এখানেই শেষ।
হজম মানে তো ভাঙন, এরপর শুরু হয় শোষণ, মানে এই সরল উপাদানগুলো এবার রক্তে ঢুকবে। এখানেই কি সেই আঙুলের মতো দেখতে ভিলাইয়ের খেলা শুরু? এগুলো নাকি ক্ষুদ্রান্ত্রের ভেতরের দেয়ালে কার্পেটের মতো লাগানো থাকে।
হ্যাঁ, ভিলাইগুলো একটা অবিশ্বাস্য স্ট্রাকচার। ক্ষুদ্রান্ত্রের ভেতরের দেয়ালটা কিন্তু একদম প্লেন নয়, সেখানে লক্ষ লক্ষ আঙুলের মতো জিনিস বেরিয়ে থাকে। এগুলোই ভিলাই। শুধু তাই নয়, প্রত্যেকটা ভিলাইয়ের গায়ে আবার অতি সূক্ষ্ম মাইক্রোভিলাই থাকে।
সব মিলিয়ে এই ডিজাইনটা ক্ষুদ্রান্ত্রের ভেতরে শোষণের জন্য যে সারফেস এরিয়া, সেটাকে অনেক বাড়িয়ে দেয়। যদি ক্ষুদ্রান্ত্রের ভেতরের দেয়ালটাকে ফ্ল্যাট করে বিছানো যায়, তার মোট ক্ষেত্রফল নাকি একটা টেনিস কোর্টের সমান হবে।
একটা টেনিস কোর্ট আমাদের পেটের ভেতরে, ভাবা যায় না। আচ্ছা, এই বিশাল এলাকা দিয়ে অ্যাবজর্পশন বা শোষণটা হয় কিভাবে? Glucose, amino acid, fatty acid, এরা কি সবাই একই রাস্তা দিয়ে যায়?
না, এখানে একটু তফাত আছে। সরল শর্করা মানে ধরুন গ্লুকোজ আর অ্যামিনো অ্যাসিড, এগুলো ভিলাইয়ের ভেতরে যে ব্লাড ক্যাপিলারি বা রক্তজালিকা আছে সেগুলোর মাধ্যমে সরাসরি রক্তে শোষিত হয়ে যায়। এই রক্ত আবার পোর্টাল when বা পোর্টাল শিরা দিয়ে সোজা চলে যায় লিভারে। লিভার এখানে একটা চেক পয়েন্ট বা কন্ট্রোল সেন্টারের মতো কাজ করে। সে দেখে নেয় কি কি পুষ্টি এলো, সেগুলোকে দরকার মতো ব্যবহার করে, স্টোর করে বা শরীরের অন্য অংশে পাঠিয়ে দেয়।
আর ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলের কি হয়? ওদের রাস্তাটা কি আলাদা?
হ্যাঁ, ওদের রুটটা একটু অন্যরকম। ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল ভিলায়ের কোষের ভেতরে ঢুকে আবার জুড়ে গিয়ে ট্রাইগ্লিসারাইড তৈরি করে। তারপর সেগুলোর সাথে প্রোটিন মিশে একটা কণা তৈরি হয়, যার নাম কাইলোমাইক্রন। এরা সরাসরি রক্তে যায় না। এরা ভিলায়ের মাঝখানে থাকা ল্যাকটিয়াল নামে একটা বিশেষ লসিকা নালীর লিমফ্যাটিক ভেসল এর মাধ্যমে লসিকাতন্ত্রে বা লিমফ্যাটিক সিস্টেমে ঢোকে। পরে লসিকাতন্ত্র ঘুরে এরা রক্তে মেশে।
বাহ, দুটো আলাদা হাইওয়ে। এরপর এই শোষিত পুষ্টিগুলো রক্ত বয়ে নিয়ে যায় শরীরের কোটি কোটি সেলে, তাই তো?
ঠিক তাই। আর কোষের ভেতরে এই সরল খাবারগুলো ব্যবহার করে এনার্জি তৈরি করা, যেটাকে আমরা সেলুলার রেসপিরেশন বলি, অথবা শরীরের নিজস্ব প্রোটিন, ফ্যাট বা অন্যান্য দরকারি জিনিস তৈরি করা, এই পুরো প্রক্রিয়াটাকেই বলে আত্তীকরণ বা অ্যাসিমিলেশন। মানে যে খাবারটা আমরা খেলাম সেটা ভেঙে শোষিত হয়ে শেষ পর্যন্ত আমাদের শরীরেরই একটা অংশ হয়ে উঠল বা আমাদের চলার জন্য শক্তি দিল। এভাবেই খাদ্য হয়ে ওঠে জীবনের আসল জ্বালানি।
পুরো প্রক্রিয়াটা শুনে সত্যিই মনে হচ্ছে যেন একটা মহাকাব্য চলছে ভেতরে। কিন্তু সব খাবার তো হজম হয় না বা শোষিত হয় না। সেই বাড়তি অংশটার কি হয়? এখানে কি বৃহদন্ত্র বা লার্জ ইন্টেস্টাইনের রোল শুরু?
একদম। যা কিছু অপাচ্য মানে হজম হয় না, যেমন ধরুন ফাইবার বা সেলুলোজ, বা যা শোষিত হতে পারল না, সেই বাকি অংশটা ক্ষুদ্রান্ত্র পেরিয়ে চলে যায় বৃহদন্ত্রে। বৃহদন্ত্র লম্বায় ক্ষুদ্রান্ত্রের চেয়ে অনেক ছোট, কিন্তু চওড়ায় বেশি। এর প্রধান কাজ হল ওই অপাচ্য অংশ থেকে জল আর কিছু মিনারেলস বা খনিজ লবণ শুষে নেওয়া। এখানে প্রচুর উপকারী ব্যাকটেরিয়াও থাকে জানেন, তারা আবার কিছু ভিটামিন তৈরি করতেও সাহায্য করে।
ও, ব্যাকটেরিয়াও হেল্প করে। আচ্ছা, জলটা শোষিত হওয়ার পর যা পড়ে থাকে?
জল শোষিত হয়ে যাওয়ার পর বাকি অংশটা আস্তে আস্তে কঠিন হয়ে মলে বা ফিসিসে পরিণত হয়। এই মলটা বৃহদন্ত্রের শেষ অংশ মানে মলাশয় বা রেকটামে জমা হতে থাকে। তারপর সময় মতো সেটা মলদ্বার বা অ্যানাস দিয়ে শরীরের বাইরে বেরিয়ে যায়।
এই বেরিয়ে যাওয়ার প্রক্রিয়াটাকেই বলে বর্জন বা ইজেশন। আর এভাবেই পরিপাক যাত্রার একেবারে শেষটা হয়।
একটা সম্পূর্ণ সাইকেল। কিন্তু এই এত সুন্দর, এত জটিল একটা সিস্টেমেও কিন্তু নানা রকম গণ্ডগোল হতে পারে।
অবশ্যই পারে। এই সিস্টেমটা খুব সেন্সিটিভ। এর কাজে নানা কারণে সমস্যা হতেই পারে। যেমন যদি অনেক দিন ধরে খাবারে প্রোটিন আর ক্যালোরির অভাব থাকে, তাহলে বাচ্চাদের সাংঘাতিক অপুষ্টির রোগ হতে পারে। যেমন ধরুন কোয়াশিয়রকার। এটাতে মূলত প্রোটিনের অভাবে শরীর ফুলে যায়, গ্রোথ আটকে যায়। আরেকটা হলো ম্যারাসমাস। এটাতে প্রোটিন ক্যালোরি দুটোরই অভাব থাকে, শরীর একদম শুকিয়ে কাঠ হয়ে যায়। এই দুটোকে একসঙ্গে প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন বা পিইএম বলে।
এগুলো তো খুবই সিরিয়াস অবস্থা। কিন্তু কিছু সাধারণ সমস্যাও তো হয়, যেমন ধরুন বদহজম বা কনস্টিপেশন, এগুলোও তো এই সিস্টেমের সঙ্গেই যুক্ত।
বদহজম বা ইনডাইজেশন মানে হলো খাবারটা ঠিকমতো হজম হচ্ছে না, পেটে একটা অস্বস্তি, ভার ভার ভাব। এটা হতে পারে বেশি খেয়ে ফেললে, খুব তাড়াহুড়ো করে খেলে, বেশি তেল মশলা দেওয়া খাবার খেলে, বা ধরুন খুব স্ট্রেসে থাকলে। আর কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন হয় যখন মলটা খুব শক্ত হয়ে যায় বা নিয়মিত বেরোতে চায় না। এর একটা বড় কারণ হল খাবারে ফাইবারের অভাব। ফাইবার মলটাকে নরম রাখে আর বৃহদন্ত্রের মুভমেন্ট ঠিক রাখতে সাহায্য করে। যথেষ্ট জল না খেলেও কিন্তু এটা হতে পারে।
বমি আর ডায়রিয়াও তো খুব চেনা সমস্যা।
ঠিক। বমি বা ভমিটিং হল পাকস্থলীর ভেতরের জিনিসগুলো জোর করে মুখ দিয়ে বেরিয়ে আসা। এটা আসলে পেরিস্টালসিসের উল্টো দিকে মুভমেন্টের ফল, মানে রিভার্স পেরিস্টালসিস। এর অনেক কারণ হতে পারে, ফুড পয়জনিং, ইনফেকশন, বা ধরুন বাসে বা গাড়িতে চড়লে কারো কারো হয়। আর ডায়রিয়া হয় যখন বৃহদন্ত্র জলটা ঠিক মতো শুষে নিতে পারে না, তখন মল খুব পাতলা হয় আর বারে বারে হয়। এটা সাধারণত কোনো ইনফেকশন, ভাইরাস, ব্যাকটেরিয়া, প্যারাসাইট এসবের কারণে হয়, বা ধরুন কোনো খাবারের সহ্য না হলে, মানে ফুড ইনটলারেন্স থেকেও হতে পারে।
জন্ডিসের কথাও বলা হয়েছে। এটা কিভাবে পরিপাকতন্ত্রের সঙ্গে যুক্ত?
জন্ডিস নিজে আসলে কোনো রোগ নয়, এটা অন্য কোনো আন্ডারলাইং প্রবলেমের লক্ষণ, বিশেষ করে লিভারের সমস্যা। আমাদের লোহিত রক্তকণিকা যখন ভেঙে যায় তখন বিলিরুবিন বলে একটা হলুদ রঙের পিগমেন্ট তৈরি হয়। সাধারণত লিভার এটাকে প্রসেস করে পিত্তরসের সাথে শরীর থেকে বের করে দেয়। কিন্তু যদি লিভার ঠিকমতো কাজ না করে বা ধরুন পিত্ত যাওয়ার রাস্তায় কোনো ব্লক থাকে, তাহলে রক্তে ওই বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়, তখন চোখ, চামড়া হলুদ দেখাতে শুরু করে। যেহেতু লিভার আর পিত্তরস হজমের খুব জরুরি অংশ, তাই জন্ডিস পরিপাকতন্ত্রের সমস্যার সাথেই রিলেটেড। এই যে এতগুলো সমস্যার কথা বললাম, এগুলো আসলে আমাদের মনে করিয়ে দেয় যে যে প্রক্রিয়াটা আমাদের অজান্তে সারাক্ষণ চলছে, সেটা একদিকে যেমন অসাধারণ, তেমনই কিন্তু ডেলিকেট। এর যত্ন নেওয়াটা খুব দরকারি।
সত্যি, আমাদের শরীরের ভেতরে এই যে বায়োকেমিক্যাল ফ্যাক্টরিটা চলছে, এক মুহূর্তের জন্য থামছে না। প্রত্যেকটা কামড় থেকে শুরু করে শক্তি তৈরি, শরীরের গঠন আর শেষে বর্জ্য বের করে দেওয়া, পুরো জার্নিটাই একটা আশ্চর্য ইঞ্জিনিয়ারিং। আর কামালের ব্যাপার হলো, এই সব কিছু ঘটছে আমাদের প্রায় সম্পূর্ণ অজান্তে।
হ্যাঁ, আজকের এই আলোচনা থেকে এটা খুব পরিষ্কার যে খাবার খাওয়ার মতো একটা সাধারণ কাজ আসলে কতগুলো জটিল কিন্তু দারুণভাবে সমন্বিত আর নিয়ন্ত্রিত প্রক্রিয়ার যোগফল। প্রত্যেকটা অঙ্গ, প্রত্যেকটা এনজাইম, প্রত্যেকটা হরমোন সবাই যেন একটা পারফেক্ট অর্কেস্ট্রার মতো একসাথে কাজ করে চলেছে আমাদের জীবনটাকে সচল রাখার জন্য।
আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করছি, কিন্তু একটা প্রশ্ন শ্রোতাদের জন্য রেখে যেতে চাই। একটু ভাবুন তো, আমরা প্রতিদিন যে খাবারটা বেছে নিচ্ছি, আমাদের লাইফস্টাইল, আমাদের খাদ্যাভ্যাস, সেগুলো এই অসাধারণ কিন্তু সূক্ষ্ম পরিপাক ব্যবস্থার ওপর ঠিক কী ধরনের প্রভাব ফেলছে? আমরা কি এই অটোম্যাটিক অথচ অতি জরুরি সিস্টেমটার যথেষ্ট খেয়াল রাখছি, নাকি এটাকে খুব স্বাভাবিক ধরে নিয়ে এর উপর দিনের পর দিন চাপ বাড়িয়েই চলেছি?
Brought to you by ScienceCoatBangla, বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানাতে ভুলো না যেন। এই ভিডিওটি একাদশ, দ্বাদশ, নবম, নিট ও যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সমান গুরুত্বপূর্ণ। যদি আমাদের পরিশ্রম ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে সায়েন্স কোড বাংলার পাশে থেকো। দেখবে বিজ্ঞান থাকবে তোমার পকেটে। আজকের মতো বিদায়। Thanks for watching.